ঝড়ের মাস বৈশাখ। এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম। সোনার আশ্বিনে নয়, হিমের রাতের অঘ্রাণে নয়, ফুল রাঙানো ফাগুনে নয়, এই খর ক্ষিপ্র বৈশাখেই তাঁর জন্ম। এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়েই সাজানো তার জন্মদিনের ললাট। বৈশাখে প্রকৃতির নতুন জন্ম, আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে, পঁচিশে বৈশাখে, রবি ঠাকুরের জন্মদিনে। দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে। আগে থেকেই বুকের মধ্যে সাড়া ওঠে, পঁচিশে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। বছরে একটা দিনের জন্য তারা নতুন হয়ে যায়। চারপাশে নীলে লালে সবুজে হলুদে রঙিন ফুলের আলপনা, মাঝখানে খয়েরি রঙের সুতোয় রোজ দুপুরের না ঘুমানো চোখে কাজের ক্লান্ত অবসরে বোনা হয়ে চলেছে সেই চারটি লাইন। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। শুধু কি সূচি কাজে? না, বিদেশকে চোখের সামনে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের। আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর। আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর।
Hey everyone, welcome back to our channel. তো সকাল সকাল আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পঁচিশে বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে রবি ঠাকুরের জন্মদিন পঁচিশে বৈশাখ। তো আজ আমার অনলাইনে স্কুলে পারফর্ম ছিল, তো আমি সেটা আমার সেটা করা হয়ে গেছে, আর তার থেকেই কিছুটা অংশ আমি আপনাদের কাছে শেয়ার করব।
যেহেতু এখন গরমের ছুটি পড়ে গিয়েছে, স্কুল বন্ধ আছে, ওই জন্য সবাই অনলাইনেই যে যেটা পারছে করে সবাই পাঠাচ্ছে, তো ওই জন্যে।
নেচে করছে, তাই আমরাও করলাম। আর আমরা এমনিও স্কুলে নাচি কোনো অনুষ্ঠান হলে, তো এবার অনলাইনে
তো আমার মেয়ে তো সবাই বলে যে আমি যখন লাইভ ভিডিও করি যে হচ্ছে কবিতা বলো কিংবা গান করো, তো ও তো গান তো করতে পারে না, তো ও নাচতে পারে, তো ও আজকে ওই নাচটাই দেখাবে।
নাচ নাচ।